হ্যাঁ বন্ধুরা, গায়ে কাঁটা দিয়ে উঠছে এই যে দেখতে পাচ্ছেন বাবার যে শিবলিঙ্গ, এবং সামনে যাকে দেখছেন, আপনার নাম কি?
আমার নাম দুলালী দাস।
আচ্ছা, এই দুলালী রুইদাস, এনাকে কিন্তু বাবা স্বপ্ন দেন। বাবা কি স্বপ্ন দিয়েছিলেন?
বাবা স্বপ্ন দিয়েছিল যে আমি এই তিন পিঠার মধ্যে থাকব।
আচ্ছা, নমস্কার বন্ধুরা, goutamer sathe এই চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, এখন আমরা চলে এসেছি বাঁকুড়া জেলা, এবং এই বাঁকুড়া জেলার একটি জায়গা আমরা এখন আপনাদের দেখাবো। এই বাংলার বুকে কিছু কিছু জায়গা রয়েছে খুব প্রসিদ্ধ, এবং বাবার মন্দিরও আপনাদের দেখাবো, ইতিহাস রয়েছে। আমি সব সময় জানেন আমরা আহ, আপনাদের দেখাই যে ইতিহাস, মন্দিরের ইতিহাস, বিভিন্ন ধরনের ইতিহাস, কি করে নামকরণ হলো, কোন জায়গার, কিংবা বাবার মন্দির কিভাবে স্থাপিত হলো, সব কিছু নিয়ে আজকে আমরা এখন চলে এসেছি। দেখতে পাচ্ছেন ঠিক দামোদর নদীর তীরে, এবং আমরা এখন রয়েছি অর্ধগ্রাম, ঠিক বাঁকুড়া জেলার অর্ধগ্রামে। এবং এই যে অর্ধগ্রাম বা আধগাঁ বলেও, ভুলুই আধগাঁ বলা হয়, কেন এই আধগাঁ অর্ধগ্রাম, কেন অর্ধগ্রাম, অর্ধগ্রাম কেন নামকরণ হয়েছে, তো এই সব কিছু নিয়েই জানবো। এবং এই যে মন্দির দেখছেন, এই মন্দির বাবা শিবের মন্দির, এবং এই বাবা শিব যে শিবলিঙ্গ, এ বহু বছর আগেকার, আনুমানিক প্রায় পাঁচশো বছরের এই পুরানো শিবলিঙ্গ। কিন্তু কিভাবে এই শিবলিঙ্গ পাওয়া যায়, কিংবা কিভাবে আহ, বাবাকে পাওয়া যায়, সব কিছু ইতিহাস আমরা জানবো। এই মুহূর্তে আমরা এই গ্রামেরই বাসিন্দা রয়েছে ইন্দ্রজিৎ বাবু। আমরা ইন্দ্রজিৎ বাবুর সঙ্গে কথা বলে নিচ্ছি। আপনাকে স্বাগত জানাই goutamer sathe এই চ্যানেলে। আমাকে যদি একটুখানি আহ, এই যে ইতিহাস অর্ধগ্রাম, প্রথমে আমরা একটুখানি জানতে চাইবো যে বাঁকুড়া জেলার অর্ধগ্রাম কিন্তু খুব বিখ্যাত একটা জায়গা, ভুলুই অর্ধগ্রাম। ভুলুইতে যেমন মা দুর্গার এক আলাদা আহ, প্রা- মানে পরিচিতি রয়েছে, গ্রামের নাম অর্ধগ্রাম কি করে নামকরণ হলো, অর্ধগ্রাম কেন?
অর্ধগ্রাম এই জন্য নামকরণ হলো কারণ আমাদের প্রথমে আমার যারা পূর্বপুরুষ তারা বাস করতেন আমাদের এই যে সোজা রাস্তা দেখছেন এই নদী ধারে। তো আমাদের শোনা কথা, তখন ওই বন্যা হয়, বন্যার সময় ওই গ্রাম ভেসে যায়। ভেসে যাওয়ার পরে তারা ঠিক করে যে নদী ধারে যদি আমরা থাকি তো প্রতি বছরে যদি বন্যা হয় তো এইভাবে তো আমাদেরকে ভেসে যেতে হবে এবং আমাদের ঘর দুয়ার নষ্ট হয়ে যাচ্ছে। সেই সময় ধরুন আর্থিক অতটা তো মানুষের আয় উপায় ছিল না, আর আর্থিক সংকটও ছিল। তখন তারা ঠিক করে যে না, আমরা একটা মিডিল পজিশনে থাকবো এবং যেখানে হয়তো বর্ষার জল নদীর যদি বান বাড়েও তাহলে হয়তো ক্ষয়ক্ষতিটা কম হবে। সেই চিন্তা ভাবনা করে তারা তখন আমাদের এইখানে চলে আসে। এইখানে আসার পর এইখানে বসবাস শুরু করে। এবং আজকে যে শিব শিবলিঙ্গটা দেখছেন, এই এইটা কিন্তু তখন পুরো গ্রাম ছিল, ওইটা অর্ধেকটা চলে যাওয়ার পরে আমাদের এটা নাম হয়ে যায় অর্ধগ্রাম। তো অর্ধগ্রাম নামেই কিন্তু আপনি যদি গ্রামটা ঘুরে দেখেন তো তাহলে পুরো গ্রামটা হলে আপনি কি ভাবতেন যে কত বড় গ্রাম, যেখানে আমাদের ধরুন তিন চারটে প্রাইমারি স্কুল আছে, আমাদের চারটে এখানে ইয়ে আছে, বুথ আছে, ভোটার ইয়ে হয়। তো মানে নামেই ardha gram, কিন্তু পুরো গ্রাম যদি অন্য পুরো গ্রামের থেকেও বড় গ্রাম এটা। তো যাই হোক, এখানে বহু মানুষ বাস করে এবং আমরা ধর্মের সহিত আমরা ধর্ম পালন করি। বাবা শিবের অনুষ্ঠান এখানে হয়ে থাকে। তো এই এই যে আপনার শিবলিঙ্গটা দেখছেন, এই শিবলিঙ্গটা তখনকার দিনে ওইখানে ছিল। ওইখানে আমাদের যারা পূর্বপুরুষ থাকতো তারা পুজো পাশা করতো। তারপরে ওখান থেকে যখন এখানে চলে আসে তখন ঠাকুর কিন্তু ওখানে রয়ে যায়, যেহেতু প্রতিষ্ঠা হয়েছিল। তখনকার মানুষ তো আরও বেশি ধর্মকে ইয়ে করতো, তো তারা হয়তো সাহস পায় না এখানে আনার, সেইখান থেকে তারা এখান থেকে যেয়ে ওখানে পুজো টুজো দিত। তো তারপরে কি হয়, অনেক বছর পরে এখানে তখন একটা কলিয়ারি হয় সেন্ট্রাল গভর্নমেন্টের। সেই কলিয়ারি মাটি খনন করে এবং খনন করানোর পর এটা ওই মেশিনে ওখান থেকে উঠে যায়। উঠে যে এখানে তখন ওই মাটি পাথর একটা ফেলার জায়গা ছিল, তো সেখানে ফেলতো এবং সেটা ডাম্পারে করে পড়ে যায়। কারণ আমাদের এই গ্রামের কিছু ছেলে ওইখানে তখন সেই সময় ওখানে কার্য করছিল। কার্য করা করতে করতে তারা বাবাকে পায় এবং বাবাকে সাথে সাথে তারা প্রণাম টনাম করে এবং সাথে সাথে নিয়ে চলে আসে এখানে। এখানে আনার পর একটা জায়গায় এখানে থাকতো। থাকার পরে আমরা চিন্তা ভাবনা করলাম সকলে, এই আমাদের দুটি পাড়া আছে, আমরা আছি, এই যারা রয়েছে এরাও সেই সময় সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। এবং আমরা ঠিক করলাম যে বাবা এখানে তো খোলামেলা জায়গায় থাকা যাবে না, তাহলে বাবার একটা মন্দির তৈরি করতে হবে। এবং সবারই সবারই সহযোগিতা নিয়ে আমরা আমাদের হাত বাড়িয়ে দিই আর্থিক সহায়তার। তারপরে আমরা এই মন্দিরটা তৈরি করি এবং তৈরি করার পরে তখন থেকে আমাদের এই পুজো পাশা যে যে সময় বাবার ইয়েগুলো হয় অনুষ্ঠানগুলো।
মানে
দেখুন এই যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু শিবেরই জায়গা, এই জায়গাটা শিবেরই জায়গা ছিল।
আচ্ছা
তো বাবা শিব যেখানে ছিল সেখান থেকে তো তার নিজের জায়গাতেই চলে আসে। এবং আমরা প্রথম ভেবেছিলাম যে তাহলে ওইখানে রাখবো, তাহলে পুজো পাশা নিত্য পুজো প্রতিদিন হবে এবং মন্দিরের ধরুন রক্ষণাবেক্ষণ বা মন্দির পরিষ্কার করা এইগুলো হয়তো আমাদের ওখানে হয়ে থাকে, তাহলে হবে। কিন্তু দেখুন এইখানে আসার পরে নিত্য পূজা হয় এবং এখানের একজন মহিলা আছে, আমি আসি প্রায়, তাকে দেখি তিনি সব পরিষ্কার করেন এবং ধোয়া ধুই মোছামুছি সব করে। এবং এখানে যারা ছেলেরা আছে তারা এই ফুলের গাছটা এইসব সব লাগিয়েছে এবং নিজের জায়গা, বাবা নিজের জায়গা নিজের জায়গায় চলে এসেছে।
আচ্ছা, আমরা একটু বাবা এখানেই আর থাকছেন, আর বাবা কোথাও যাবেন না।
বাবা এখানে প্রতিষ্ঠা হয়ে গেছে এবং বাবা এখানে আছে এবং এখানে সবাই বাবাকে সেইভাবে মেনে চলে। এবং বাবাও
আচ্ছা, এই যে শিবলিঙ্গ আমরা দেখছি, আমি ক্যামেরা পার্সন অনিলকে বলবো একটুখানি বাবাকে দেখানোর জন্য। প্রায় আনুমানিক কত বছরে পুরনো হতে পারে?
অনেক অনেক প্রায় পাঁচ সাতশো বছর ধরুন ওখানে গ্রাম, তার আগে তার আগে তারা মনে করেন, তারপরে ধরুন আমরা যারা আছি তারা মানে কয়েক জেনারেশন, অনেক জেনারেশন পরে আমরা, কিন্তু বাবা লিঙ্গ বাবার মাহাত্ম্য বেশি।
আচ্ছা, বাবা যে মাহাত্ম্য বিশাল, বা যেটা একটুখানি যদি একটুখানি বলেন অনুভব।
এবং বাবার যে বাবার যে বাবার যে মাহাত্ম্য, আর বাবার সব দিকে দেখুন, বাবার যে লিঙ্গ সেই সময় যা ছিল, বাবার লিঙ্গ এখনো কিন্তু সেই রকমই আছে। মানে হয়তো মানুষগুলো আর নেই, কিন্তু বাবার আকৃতি, বাবার যে রূপরেখা, সেই রূপরেখা কিন্তু যে সেই দিনে যেমন ছিল আজও তেমনি আছে। কিন্তু বাবাকে মানে স্বয়ং পাওয়া না গেলেও অনুভব করা যাবে যে বাবা এই জায়গায় আছে এবং বাবা আপদে বিপদে প্রতিটি মানুষকে রক্ষা করে এবং করবে। এ তো আমাদের বাবার প্রতি পূর্ণ ইয়ে আছে এবং বাবার আশীর্বাদ আছে, যেখানের মানুষ সব ভালো থাকুক, ভালো থাকবে। এবং বাবা যেভাবে বাবার অনুষ্ঠান বা পূজা পার্বণ হয়, এরা এরা সকলেই সহযোগিতা করে।
এই যে দেখতে পাচ্ছেন এত এত গ্রামবাসীরা কিন্তু আজকে এখানে এসেছেন এবং আমি একটু সবার সঙ্গে কথা বলে নেবো যে আপনার নাম কি?
তপন বাউরি।
আচ্ছা, এই বাবা শিবলিঙ্গ সম্পর্কে আপনার মানে কতটুকু কি জানা আছে?
আমাদের দেখছি আমরা আমরা দীর্ঘদিন দেখছি যে এখানে বাবাকে আমরা মানে কুড়িয়ে বাড়ি নিয়েছিলাম কলিয়ারি থেকে, আমার মানে আমাদের এই গ্রামের ছেলে, তো সেই আমরা দেখছি এখানে প্রতিষ্ঠা করা হলো, এখানে মন্দিরে করা হলো সব কিছু।
আচ্ছা আচ্ছা, আপনারাই নিয়ে এসেছেন? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তো বন্ধুরা, এই যে গ্রামের মানুষরা যেটা বলছেন, অনুভব করলে কিন্তু যেন বাবা বলেন যে আমি আছি, এবং সমস্ত দুঃখ যদি কোনো সমস্যায় কেউ পড়ে থাকেন তারা কিন্তু বাবার স্মরণে আসেন, তাহলে কিন্তু বাবা তাদের ডাকে সাড়া দেয়। এবং এখানে দেখতে পাচ্ছেন কিছু সিনিয়র সিটিজেন রয়েছে, আমরা তার সঙ্গে কথা। আপনার বয়স কত হলো?
আমার বয়স বাষট্টি।
আচ্ছা, আপনি প্রায় বাষট্টি বছর ধরে কি এখানে আছেন?
আমার এইখানে ওই বাড়ি।
আচ্ছা, তো এই বাবা সম্পর্কে যদি একটুখানি বলেন যে এই মন্দির।
বাবার আমি দেখছি ওনার দাদু পূজা করছে ওইখানে একটা বারো দুয়ারি বলে জায়গা ছিল, বুঝতে পারলেন?
আচ্ছা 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 আচ্ছা
তখন ওইটা একটা রাস্তা ছিল, তো ওইখানে ওনার দাদুকে আমি দেখেছি পূজা করতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে ওখান থেকে বাবা এখানে এলেন।
তারপরে ওই খাদানে যখন ইয়া করে তখন ওই মাটির সাথে সাইডের মধ্যে পড়লো, নিয়ে সব নিয়ে আসা এইখানকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো বাবাকে ডাকলেই।
তো দেখুন ওইখানে যে মাটি কুড়িয়েছে জেসিবিতে, বাবার গায়ে কোথাও আঘাত পায়নি।
হ্যাঁ বন্ধুরা, গায়ে কাঁটা দিয়ে উঠছে।
তাহলে।
এই যে দেখতে পাচ্ছেন বাবার যে শিবলিঙ্গ, এবং সামনে যাকে দেখছেন, আপনার নাম কি?
আমার নাম দুলালী দাস।
আচ্ছা, এই দুলালী রুইদাস, এনাকে কিন্তু বাবা স্বপ্ন দেন। বাবা কি স্বপ্ন দিয়েছিলেন?
বাবা স্বপ্ন দিনছিল যে আমি এই তিন পিঠার মধ্যে থাকবো, তিন পিঠাতে আমাকে রাখবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি বলি বাবা আমার রাখবার কোথাও জায়গা না, আমি কোথায় রাখবি?
হ্যাঁ হ্যাঁ,
না বলছে তুমি কুড়ুয়া নিয়ে আস গা, তো ছেলে পিলাকে নিয়ে যা।
আচ্ছা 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 আচ্ছা, কোথা থেকে নিয়ে এসেছিল?
আমার বড় ছেলে, আমার বড় ভাই, আমার মায়ের ছেলে, আমার স্বামী, ওরা নিয়ে এসেছিলি। ওই যেখানে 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 মাটিতে ফেলে দিয়েছিল সেইখান থেকে তুলে নিয়ে এসেছিলি।
আপনাকে সন্ধান দিয়ে? আচ্ছা আচ্ছা
জোড় গাছের গোড়ায় ওরা নামাইছে, দিয়ে আর উঠাতে পারছি না।
আচ্ছা
আর একটা বাড়িতে ছেলেকে শত করে নিয়ে আর তুলে নিয়ে এসে বাবাকে এখানে নামাইছি।
আচ্ছা
দিয়ে নামায় পরে এই ইয়া ধুতরা খাড়ার বেড়া দিয়ে রেখেছে, দিয়ে ওই ইন্দ্রায় ঘর দুয়ার সমস্ত কিছু করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাবার ওয়ারাই পুজো পাশা দেয়, ওই বাবারে ওয়ারাই সব দেখাশোনা করে। আমি কিছু করিনি, আমি সন্ধ্যা মাড়ুলি।
তাহলে বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন, এই যে আরেকজন ভদ্রলোক রয়েছেন, আপনার নাম কি?
ইনি ছিলেন।
লক্ষণ
আচ্ছা, এই লক্ষণ বাবু কিন্তু বাবাকে দেখতে পেয়ে বাবাকে নিয়ে আসেন শিবলিঙ্গ।
সাইকেল
সেই ঘটনাটা কথা বলুন, কি দেখেছিলেন তখন?
তো মাটিতে পড়ে ডাম্পার উল্টে নিয়ে গেল, দিয়ে ওই খাতে থেকে আমরা জোর রাখলাম, দিয়ে বালতি নিয়ে ধোয়াই নিয়ে এসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না প্রথমে কি দেখলেন ওখানে গিয়ে যেরকম পড়ে আছে বাবা, তা আপনাকে?
এইরকম পাঁচটা হবে
আচ্ছা, তারপর কি একাই তুললেন?
না, একা তুলি আর একজন তুলেছিল, ওই ইয়া সুখ দিয়েছিল
আচ্ছা আচ্ছা, তো কিরকম লাগছিল সেই মুহূর্তে? গায়ে কাটা দিয়ে উঠছিল?
না কাঁটা দিয়ে ওঠে।
আচ্ছা আচ্ছা
আমার দুটো দু পিস হয়েছিল তো, দু পিস করে তুলেছি, ওই লিঙ্গটা একটা আর ইয়েটা দিয়ে সাইকেলে চাপাবে নিয়ে এসেছিলাম দুটি একসঙ্গে,
আচ্ছা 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 আচ্ছা, তারপরে কি করলেন?
দেখে রাখলি মানে।
তো বন্ধুরা দেখুন, গায়ে কাটা দেওয়ার মতো সেই কথা আমরা কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম এবং এই সেই মন্দির এবং বাবার সেই শিবলিঙ্গ আজকে সেই অটুট আপনাদের সামনে তুলে ধরলাম এবং আরো ইতিহাস আমরা জানবো, দেখতে থাকুন গৌতমের সাথে। দেখতে পাচ্ছেন গায়ে কাঁটা দিয়ে উঠছে। এই সব ধরনের কথা যে ইতিহাস আজকে আপনাদের সামনে তুলে ধরলাম এবং আমরা বিভিন্ন জায়গায় ছুটে বেড়াবো এবং আপনাদের সেই ইতিহাস তুলে ধরবো। আজকে আমরা যেমন এই বাঁকুড়া জেলার অর্ধগ্রামে এসে উপস্থিত হয়েছি, এই যে বাবাকে আপনারা দেখছেন এবং একবার বাবার কাছে আসুন এবং তাদের অনুভব করান এবং এই যে বাবা আছেন এটা যদি আমরা অনুভব করতে পারি তাহলে কিন্তু সত্যিই বাবা আছেন। আমাদের যে কোনো বিপদে আপদে বাবা আমাদের আশীর্বাদ করবেন এবং আমরা এইভাবেই দেখাতে থাকবো, আগামী দিনেও বিভিন্ন জায়গায় পৌঁছে যাব, ইতিহাসকে তুলে ধরবো। এইভাবে পাশে থাকুন, দেখতে থাকুন গৌতমের সাথে। আজকের মতো ব্লগ এখানে শেষ করছি। এখানে প্রচুর গ্রামবাসীরা এসেছেন, দেখতে পাচ্ছেন, এবং আজকে এত ব্যস্ততার মধ্যেও ইন্দ্রজিৎ বাবু এসেছেন। ইন্দ্রজিৎ বাবুকে অসংখ্য ধন্যবাদ জানাই। এত সুন্দর এই গ্রামে, অর্ধগ্রামে এত সুন্দর সুন্দর মন্দির এবং যে বাবার মাহাত্ম্য এবং ভুলুই গ্রামেরও আপনাদের দেখিয়েছি ইতিহাস, এইভাবেই তুলে ধরবো। আজকের মতো ব্লগ এখানেই।
না, ব্যস্ততা নয়, বাবা বাবা বাবার জন্য আমি সব সময় আসতে রাজি আছি এবং এবং বাবার জন্য কোনো ব্যস্ততা নাই, বাবাই সব, বাবার জন্য আজ যে জায়গায় আছি বাবার জন্যই আছি, তাই বাবাই সব।
খুব ধার্মিক মানুষ উনি এবং তো বন্ধুরা তাহলে বুঝতেই পারছেন কতটা বাবার প্রতি তার ভালোবাসা এবং প্রত্যেকটা মানুষেরও তাই একই। তো বন্ধুরা আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো ব্লগ এখানে শেষ করছি। ধন্যবাদ।